ফের তেলিয়ামুড়ায় বিদ্যুতের ছোবলে গুরুতর আহত দুই যুবক। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়, অন্যজন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমা ঘাটের তুইকর্মা এলাকায়। জানা যায়, আজ রাত নটা নাগাদ এই দুই যুবক সেন্টু দেববর্মা বয়স ছত্রিশ এবং বিশ্বজিৎ দেববর্মা বয়স একত্রিশ চাকমাঘাট বাজার থেকে বাড়ি যাওয়ার পথে তুইকর্মা এলাকার রাস্তার পাশে থাকা বেপরোয়া বৈদ্যুতিক ট্রান্সফরমারের বিদ্যুতের ছোবলে দুজনে চিৎকার চেঁচামেচি করতে থাকে। কারণ ওই এলাকার ট্রান্সফরমারটি বেপরোয়াভাবে দীর্ঘদিন ধরে রাস্তার ঠিক পাশে পড়ে রয়েছে। বারবার বলা সত্ত্বেও কোনো ব্যারিকেড দেওয়ার প্রয়োজন মনে করেনি বিদ্যুৎ দপ্তর। আজ ঘটল দুর্ঘটনা। ট্রান্সফরমারের পাশে জল জমে থাকায় এবং রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় বিদ্যুতের সংস্পর্শে আসে এই দুই যুবক। ঘটনাস্থলেই দুজনে লুটিয়ে পড়ে। একজন তো কোনো রকমে বিদ্যুতের সংস্পর্শ থেকে সরে যায়, অন্যজনকে এক পথচারী বাস দিয়ে মেরে বিদ্যুতের সংস্পর্শ থেকে মুক্তি করে। সঙ্গে সঙ্গেই এলাকাবাসীরা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানেই চলছে বিশ্বজিৎ দেববর্মার চিকিৎসা এবং সেন্টু দেববর্মার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আগরতলার জিবি হাসপাতালে রেফার করা হয়। আসলে বিদ্যুৎ দপ্তরের গাফিলতির ফলেই এই ধরনের ঘটনা প্রায়শই তেলিয়ামুড়া মহকুমায় ঘটে চলেছে। গুঞ্জন চলছে শুভবুদ্ধি মহলে।
কে চণ্ডীতলা থানায় হারিয়ে যাওয়া ফোন আপনি আর আহ, ফিরে পেয়েছেন, তো এর জন্য আপনি কি বলবেন? কবে হারিয়েছিল আপনার?
আমার ফোনটা উনতিরিশ উনতিরিশে জুলাই হারিয়েছিল, আমি একত্রিশ তারিখে কমপ্লেন করেছিলাম।
কীভাবে হারিয়েছিল?
ফোনটা মেন কথা মশাট বাজারে কোনো রকমভাবে হারিয়েছিল কি চুরি হয়েছিল আমি নিজেও জানি না, মানে ফোনটা সেখান থেকে মানে হারিয়ে গিয়েছিলো মশাট বাজার থেকে।
হুম। আচ্ছা।
তারপরেই আমি একত্রিশ তারিখ নাগাদ এইখানে এসে কমপ্লেন লঞ্চ করি।
আচ্ছা।
এই আজকে আঠেরোই আগস্ট, আজকে ফোন রিকভারি হয়ে গেছে।
আপনি পেয়ে খুব খুশি?
হ্যাঁ, পেয়ে খুব খুশি।
আপনার নাম?
আমার নাম সুধাকর কর্মকার, রাধাবল্লভপুর।
বাড়ি?
ঘুরে আসে পরে আটটা ব্রাশ মারছে গ্যাং, তাহলে উমা দুজন লাগিয়ে রয়েছে, তাহলে বাস দিয়ে বাড়ি দিছে একজন, ওই তাহলে আমার ছেলে এটা উইরে গেছে গা, তাহলে ইটারে ছুটেছে, বাস দিয়া ছুটেছে আর কি, বাড়ি দিয়া একটা দিয়ে তকটা আছে দিয়া ইটা দিয়া।
কি নাম তারা?
হ্যাঁ, সেন্টোস আর বিশ্বজিৎ হ্যাঁ, এটা চাকমা, ইয়েতে চাকমা দিয়ে দিয়েছে তুই মধু।
দেববর্মা। কোনানে বাড়ি? তুই মধু। বয়স কত হইব তারা?
তো আঠাশ তিরিশ হইব, সেন্টোস তিরিশ আর আমার ছেলে আঠাশ।
তারা কই- কি করতেছিল এদিকে?
এমনি ঘুরতে গেছে আর কি।
তো কি তাই এখানে কি গ্যাং আছে?
গ্যাং একদম রাস্তা লাগাই না, একদম রুটের রাস্তা লাগাই না, নাই, খোলা, একদম খোলা।
এটা ব্যারিকেড দেওয়ার না আসলো নি? এমনি খোলা?
ওই তো অদূর অদূর লাগ আবার বাস দিয়ে ওই যে জাপারিং আছে না, কারেন্ট গ্যাংয়ের জাপারিং, এটাও ইয়ে দিয়ে লাগাই না,
হুম।
দিয়া কারেন্ট ডিপার্টমেন্ট ঠিকই করে না এটা।
কমপ্লেন দিছি নি এটার ব্যাপারে?
অনেক কমপ্লেন দিছে।
কারেন্ট ডিপার্টমেন্ট জানা
না জানা।
তো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.